সবাইকে আবার আবার welcome আমার একটা নতুন ভিডিওতে। তো শুরুতেই দেখতে পাচ্ছ মেলায় চলে গেছি। বাড়ির পাশে মেলা হবে আর যাব না সেটা কি হয় কখনো? তো চলে গেছি মেলায়। তো পুটুর বাবা বললাম যাব না, এর আগে একবার গেছি। তো পুটুর ঠাম্মা, পুটুর ঠাম্মার মা মানে আমার দিদা হয়, দিদাই বলে দিদা, পুটুর বম্মা। আর হচ্ছে এই যে দাদু পিছনে একটা প্লাস্টিক ধরে হাত দিতে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা তিনজনে বেরিয়েছিলাম, তো মাঝ রাস্তায় দাদুর সাথে দেখা হয়ে গেছিলো। তো দাদু সে সময় রুটি তরকা কিনে ফিরছিল, তো দাদুকে বললাম চলো মেলায় যাবে। দাদু বললো যে চ, যখন বলছিস তো ভালোই হলো। দাদু টিকিটটা কাটলো আর দাদু রুটি তরকাটা আমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম, দিয়ে দাদুকে নিয়ে মেলায় চলে গেলাম। তো মেলা জিনিসটা এমনই, মানে বেশিরভাগ মেয়েদেরই মানে ভালো লাগে, কেনাকাটা তো আছেই, হ্যাঁ তার সাথে মেলায় গেলে যে কত রকমের জিনিস, মানে এই মেলাটাতে তো সব কিছু আছে। আমার মনে হয় এই মেলাটা যেখানে যেখানে বসে মানে সব জিনিসই পাওয়া যায় এই মেলাটাতে। চটি থেকে আরম্ভ করে সব কিছু, কানের জুতো, বিছানা চাদর, জামা কাপড়, তারপরে খাবার প্লেট, জুতো, সব কিছু, কুলার থেকে আরম্ভ করে সব কিছু, বুটিকের জিনিস, প্রত্যেকটা জিনিস। তো প্রথমে পুটু ঠাকুমারা গেল, দুখানা কিনলো। তো সেগুলো কী কিনলো সেটা তোমাদের পরে বলছি, তোমরা দেখতেও পাবে। তো ইচ্ছা ছিল মেলার মধ্যে পুরো ভিডিও করার, কিন্তু কথা হচ্ছে যে ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই ভিডিও করা হয়নি। কারণ হচ্ছে আমি মেলায় ঢুকে জিনিস কি দেখবো কিনবো না আর ভিডিও করবো, একটা ক্যামেরা ধরার কেউ থাকলে ভালো হতো। আর দাদু তো প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে দেখছে, আর মাঝে মাঝে বলছিস খাবারটা না কিনলে এখান দিয়ে খেয়ে নিতাম ভালো হতো। আমাকেও বললো তুই কিছু নিবি তো দেখ। তাই বললাম যে না আমি এসব কিছু নেবো না। তবে কিনেছি দাদুর কাছ থেকে একটা জিনিস। দাদু মোটামুটি সবাইকেই কিনে দিয়েছে, আমাকে, ঠাম্মাকে, দিদাকে, সবাইকেই কিনে দিয়েছে। আর এইটা হলো সেই ইয়ে জলে জলে যে প্রদীপগুলো বলে, এই যে বাটির মধ্যে দেওয়া আছে এটা। এটা বললো যে, আমি জিজ্ঞাসা করলাম যে শুধু জল দিয়ে জ্বলে? বললো না, কিছুটা তেল ওই জলের মধ্যে দিতে হয় তাহলে এগুলো জ্বলে। এখানে বুড়ো ঠাকুমা আমাকে একই কোশ্চেন করলো, তুমি কিছু নেবে? আমি বললাম না নেবো না। তো এইসব করতে করতে বাড়ি চলে আসা হলো। বাড়ি এসে দিদা আর বুড়ো ঠাম্মা হচ্ছে দুজনে দুটো পেঁচা কিনেছিল। একটা হচ্ছে উড়ন্ত পেঁচা আর একটা হচ্ছে বসন্ত পেঁচা, মানে একটা পেঁচা বসে আছে। এগুলো এবার আমাদের আমি বার করে করে দিচ্ছি, পুটুর পাপা, পুটুর দাদু সবাইকে দেখানো হচ্ছে কে কী কেনা হচ্ছে। আর এই যে আমি নিচে বসেছি, এটা হলো দাদুর প্লেট। দাদু এটা কিনেছে পঁচিশ টাকায়। এটা হচ্ছে যে দাদু রুটি তড়কা খাবে এর জন্য কিনেছে। এটার দামটা একটু বেশি নিয়ে নিয়েছে। মেলায় প্রত্যেকটা দোকান আছে, সব দোকানের দামগুলো সমান সমান না। আর এই ব্যাগটা আমি পুটুর ঠাকুমাকে কিনে দিয়েছি, এটা ষাট টাকা দাম নিয়েছে। এই যে আমি নিচে বসে পড়েছি, সবাই দাঁড়িয়ে আছে আমাকে ঘিরে, আমি বার করছি একটার পর একটা। এখানে কিন্তু পুটু আছে, পুটু বসেছে, পুটুকে দেখালাম। এই যে এই চুড়িটা আমি মেলা থেকে কিনেছি, দুটো জোড়া।
পুটুকে বললাম দেখতে কেমন হয়েছে, পুটু এগুলো বললো আমাকে দিয়ে দাও মা, আমি নিয়ে নিই। ও দিল তো নিয়ে নিল। পুটুর বাবা ওর কাছ থেকে নিয়ে দিল, বলে যে না বাবা তোমার নয় এগুলো, এগুলো মেয়েদের জিনিস, তুমি দিয়ে দাও। তো এরপর দেখা ও বসে পড়লো পাশে, ভালো করে দেখবে বলে। সব মানে আমাকে ঘিরে সবাই বসে আছে। আর এই যে আমি বললাম এই যে এক দরকারি একটা জিনিস, এটা হলো একটা সেলো টেপ, আর এই যে হচ্ছে টেস্টার, যেটা সময়ে কখনোই খুঁজে পাওয়া যায় না আমাদের বাড়িতে। পনেরো টাকা দিয়ে দুটো কিনেছি, পনেরো টাকা পনেরো টাকা করে। পুটুর বাবা বললো বাহ সংসারী মহিলা, বেশ ভালো সংসারের জিনিসপত্র কিনে নিয়ে এসছে। আর এই যে মাথায় আমার একটা ফুল আছে না, এটা দাদু মেলার মধ্যে ঘুরতে ঘুরতে কোথা দিয়ে কিনলো, কিনে টিনে এসে আমার মাথায় গুঁজে দিয়েছে। আমি সারা মেলায় ফুল লাগিয়েই ঘুরেছি মাথার মধ্যে। আর এই জিনিসগুলো দেখছো, এগুলো কিন্তু সবই পনেরো টাকার জিনিস, প্রত্যেকটা জিনিস পনেরো টাকার। এগুলো দিদা বাড়ি নিয়ে যাবে যখন যাবে, এই অটো ইয়ে মোমবাতি স্ট্যান্ড, ধূপদানি আর ডিম ফাটানোর এটা দিদার। আর এখানে হচ্ছে এগুলো দাদুর একটা, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে দাম নিয়েছে। এটা একটা হচ্ছে দাদুর, আর একটা আছে এটা দাদুকে বলছি এরকম করে ডাল চিনি এভাবে তুলে তুলে দেবে দোকানদার, দোকানে জিনিস তুলতে এটা সুবিধা হবে, এভাবে তুলে তুলে দেবে। এই যে দুটো দুটো কিনেছে, ওগুলো পরে গিয়ে আরও কিনবো। দোকানে জিনিস তুলতে খুব অসুবিধা হয়, তাই এই দোকানের জন্য এগুলো নেওয়া হয়েছে। আর এই যে দুখানা চা ছাঁকনি, দিদা পরে গেছিলো সবুজ শাড়ি, তাই দিদা সবুজ, আর পুরো ঠাকুমা পরেছিল কমলা, তাই দুজনকে আমি ভাগাভাগি করে দিলাম যে দুজনে এই দুটো কিন্তু নিয়ে নেবে, কেউ কারোর সঙ্গে ঝগড়া করবে না। ফ্যামিলি সবার সাথে গেলে মানে একটা আনন্দই আলাদা হয়, যাই কেনা হোক না কেন, আর আনন্দটা আলাদা। এই যে দুটো বাটি চল্লিশ টাকা করে দাম, এগুলো দাদু কিনেছে, বললো একটা বেশি তরকারি খাবো একটা কম তরকারি খাবো, দাদুর জন্য এগুলো। আর এই যে এটা আমার, এটা খুব পছন্দের একটা আমার জিনিস, পছন্দের। এটা এটা বুটুর বাবা বললো এটা নৌকার মতো দেখতে হয়েছে, এটা কাজ করে এটাকে নিয়ে তুমি কালকে গঙ্গায় চলে যাবে, এটা ভাসিয়ে দিয়ে তুমি ওর মধ্যে বসে পড়ো। এটা একটা ট্রে, মানে ভীষণ ওয়েট ট্রেটা, এটার দাম নিয়েছে আশি টাকা। মোটামুটি সব কিছুই দেখানো হয়ে গেছে, যা যা কেনা হয়েছে। এসব করতে করতে দেখলাম আমার ছেলের মনটাই খারাপ হয়ে গেছে। এই যে বললাম পুটু ফুলটা শুকে দেখ কেমন গন্ধ, পুটুকে দিলাম, পুটু বললো মা দাও আমি চিবিয়ে দেখছি কেমন খেতে। এটা ভেলভেটের, নিতেই চাইছিলো, কোনো ইয়ে মানে প্রবলেম হবে লোকে দিলাম না, ও শুকে দেখলো গন্ধ নেই। তো এই সব কিছুর মাঝে পুটুর কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিলো, কারণ হচ্ছে ওর জন্য কিছু নিয়ে আসা হয়নি। বুঝতে পারছে সবার জন্য মার করছে দিচ্ছে, আমাকে কিছু দিচ্ছে না, তো মন খারাপ করে বসে পড়বে। এগুলো সব বোঝে। আসলে মেলায় কিছু ছিল না ওর টেডি, মানে যেগুলো ছিল প্রচণ্ড দাম বলছিলো, আর আমি মানে স্মাইলি ছোটো ছোটো জিনিসপত্র এনে দিই, সেগুলো ছিল না। আর এক একটা টেডি শুরু আড়াইশো তিনশো টাকা থেকে পুরো। আমি বললাম ঠিক আছে চিন্তা নেই পাপা, তোমাকে আমি এনে দেবো পরে। কিন্তু মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। ওগুলো সব বোঝে।
সবই বোঝে এগুলো যে সবার জন্য নিয়ে এসছে, সে দেখাচ্ছে ওকে কিছু দিচ্ছে না। বাবাকে বলছে, দাদুকে বলছে যে কিছুই আমাকে দিচ্ছে না। মানে ওইটার পর ওর মনটা এতটা খারাপ হয়ে গেছিলো যে আমরা এই মানে এটা হয়ে যাওয়ার পর, এই ভিডিও হয়ে যাওয়ার পর আমি আর পুটুর বাবা বেরিয়ে ওর জন্য আমার এই হনুমান ইয়ে ভীমটা আমি নিয়ে এসে দিয়েছিলাম, যে না আমি জানি ওর মনটা খুব খারাপ। তো চলো এই করেই কেটে গেল আমাদের মেলা পর্ব। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও সবাই আনন্দ সহকারে দেখো, আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো। চলো টাটা, বাই বাই।